গাইস একটা হুমার পায়রা আমি দেখাবো, দেখুন হুমার পায়রাটা কত দাম আছে। এই হুমার পায়রাটা একশো, হ্যাঁ সাতশো টাকা দাম আছে। হুমার নর না মাদা আছে? এটা মাদা পায়রা আছে, সাতশো টাকা দাম, বিগ সাইজের, অ্যাশ কালারের, ছাই কালারের হুমার,
কাশ্মীর হোমার।
কাশ্মীরা। ঠিক আছে। আর এর পায়রা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, হোমার দুটো এক জোড়া হোমার বিক্রি হয়েছে, ভালো হোমার, ধাড়ি হোমার।
ধাড়ি হুমার। আচ্ছা, এখনো তো হুমার আছে মোটামুটি এক জোড়া।
এখন হোমার আছে, ম্যাটাজি দুটো বিক্রি হয়েছে,
আচ্ছা, কত করে দাম রেখেছে এইগুলো?
এগুলো হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া।
হুম, ধাড়িগুলো পনেরো টাকা জোড়া বিক্রি করেছি, দশ হাজার টাকা দাম হয়, বাজার ভালো নয় বলে
ও আচ্ছা আচ্ছা।
পনেরো টাকা জোড়া।
আর এই এই সিঙ্গেল এই গিরিবাজটা?
গিরেবাজের এই লাল আর এইটার সঙ্গে জোড়া হয়ে আছে, ও দুটো ছশো টাকা।
হ্যাঁ, ছশো টাকা জোড়া হয়ে আছে। ওই লালটা কি?
লালটা মাঝ মেয়ে পায়রা আছে, গিরেবাজ
আর এটা, আর লাল, লালটা মেয়ে, আর ওইটা হোয়াইট কি?
মেয়ে পায়রা। সাদাটা হচ্ছে গিরেবাজ ন এড়া নড়া।
নর। নর, ঠিক আছে। নর পায়রা সাদা কালারেরটা, আর মাদিটা হলো রেড কালারেরটা। ঠিক আছে, তুমি আগের সপ্তাহে বসোনি না?
আগে সপ্তাহ আসেনি, হ্যাঁ দু সপ্তাহ আসেনি, আর দু না।
আমি দেখেছিলাম তোমাকে, দু সপ্তাহে আসোনি তুমি প্রায়। ঠিক আছে, তুমি তো রাজারহাটে বসো, সবাই জানে মোটামুটি। ঠিক আছে। তো গাইস দেখুন কিছু গিরিবাজ পায়রা আর কিছু, এটা কি পায়রা? ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি।
ম্যাটার পায়রা, ওটা কালপেটি।
কত দাম আছে?
কালপেটার দাম হয় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই হচ্ছে কালপেটি।
হ্যাঁ, ওটা সিঙ্গেল পাঁচশো টাকা।
হ্যাঁ, ওটা নর আছে,
নর না মাদা আছে? নর পায়রা। তো গাইস দেখুন নর সিঙ্গেল পাঁচশো টাকা দাম আছে।
হোমারটা আছে বাঁধা আছে, সাদা হোমার পাঁচশো, ওটাও পাঁচশো।
হুমারটা কত? হ্যাঁ হ্যাঁ, কত? পাঁচশো। বাচ্চা তো হারিয়ে একটা।
ধাড়ি এই মালিক মালিকের ছবিটা নিয়ে নাও।
এটার দাম কিরম রেখেছো এই এটার লাল সিরাটার? এক হাজার টাকা।
চেনা ছিল বলে ওই জন্য দিয়ে পড়ালো, চেনা ছিল বলে ওই জন্য দিয়ে পড়ালো।
তো গাইস দেখুন কিছু পায়রা দেখাচ্ছি আমি, কিছু গিরিবাজ পায়রা দেখাচ্ছি, আর কিছু বাচ্চা গিরিবাজের বাচ্চা দেখাচ্ছি আমি। কত করে দাম আছে?
কোনগুলো আড়াইশো আর কোনগুলো দেড়শো?
এইটা আড়াইশো, এইগুলো দেড়শো, এইগুলো একশো।
ও একশো, আড়াইশো, দেড়শো, তাই তো? তো গাইস দেখুন একশো, আড়াইশো, দেড়শো পায়রা আছে। ঠিক আছে, তুমি এখানেই থাকো? বাড়ি কোথায় তোমার? আসো এখানে হাটে। ঠিক আছে।
গাইস দেখুন ভালো ভালো খরগোশ আছে এখানে, খুব সুন্দর সুন্দর খরগোশ আছে। তো আমি বেলায় এসেছি বলে খরগোশটা কমে গেছে, নাহলে থাকতো। তো এই দাদা রাজারহাটে বসে, রবিবার করে রাজারহাটটা হয়, তো আমি বারবার বলেছি। তো খরগোশ যদি কারোর লাগে তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে, এখানেই থাকে আশেপাশের মধ্যে। তো দেখুন খরগোশের কোয়ালিটি গুলো, একটু ব্যাগে কি খরগোশ নেই? সব বিক্রি হয়ে গেছে মোটামুটি, তো সব বিক্রি হয়ে গেছে, যা আছে এই খরগোশ। তো দাদার নাম্বারটা মনে নেই, নাহলে আপনারা আরো সুবিধা হতো নাম্বারটা ইয়ে করে নিয়ে কন্ট্যাক্ট করতে। কিন্তু রাজারহাটে চলে আসবেন রবিবার, হ্যাঁ সাড়ে ছটার ভেতরে আসবেন, তাহলে এই দাদাকে পেয়ে যাবেন। আর মোটামুটি খরগোশ হোক গিনিপিগ হোক মোটামুটি সবই পাবে, গিনিপিগও পাবে তো আপনার কাছে? আচ্ছা ঠিক আছে। আপনি এই হাটে প্রত্যেক রবিবারই বসেন? আচ্ছা, প্রত্যেক রবিবারই বসে।
দুটো পায়রা আছে এখানে, giribaj pairar দুটো। পায়রা নেই বলতে গেলে আজকে, কিছু কিছু জায়গায় বিক্রি হয়েছে, আবার কিছু কিছু জায়গায় হয়নি। তো আমি জিজ্ঞেস করছি এই দুটো পায়রার কিরম দাম আছে? এই ছাপগাটার কিরম দাম? ওপরে
এটার দাম আছে একশো টাকা, এটার দাম সত্তর টাকা।
একশো টাকা সত্তর টাকা দাম আছে মাত্র।
বাজার খুব খারাপ।
হ্যাঁ, ওইটা যেটা বললে সত্তর টাকা, ওটা কি পায়রা আছে?
এটা giribaj pairar আছে,
ওটা গিরিবাজ যেটা সত্তর টাকা।
এটা giribaj pairar আছে।
আর এইটা
ওটা তোমার ম্যাডাই সাথে বাচ্চা, ম্যাডাই বাচ্চা।
ম্যাড্রাজির, সত্তর টাকা দাম ম্যাড্রাজির বাচ্চা। তো গাইস আজকের পায়রা খুবই কম আছে। ঠিক আছে।